আজকে আমাদের গন্তব্য হ্যাভলক আইল্যান্ড, যা স্বরাজ দ্বীপ নামেও পরিচিত। রিচি দ্বীপপুঞ্জের বৃহত্তম দ্বীপ এটা। এই দ্বীপের উপকূলের রেখা প্রায় চুয়ান্ন দশমিক পাঁচ কিলোমিটার বিস্তৃত। পোর্ট ব্লেয়ারের রাজধানী শহর। খুব কম মানুষের বাসস্থান সহ এই লোভনীয় স্বর্গ নিঃসন্দেহে যে কোনো প্রকৃতি প্রেমীর আশ্রয়স্থল। সাদা কালো সৈকত দ্বারা আবৃত এই স্বর্গের নাম পূর্ব একজন ব্রিটিশ জেনারেল স্যার হেনরি হ্যাভলকের নামে রাখা হয়েছিল। দু হাজার আঠেরো সালে ভারতের প্রধানমন্ত্রী নেতাজি সুভাষচন্দ্র বোসকে শ্রদ্ধা জানাতে হ্যাভলক দ্বীপের নামকরণ করেন স্বরাজ দ্বীপ। লাভ বার্ডদের জন্য হ্যাভলক দ্বীপ সারা বছর ভ্রমণের জন্য সর্বোত্তম। পোর্ট ব্লেয়ারের জেটি থেকে আপনি হ্যাভলক দ্বীপের ফেরিতে চড়তে পারেন। এখানে নিয়মিত ফেরি পরিষেবা রয়েছে। হ্যাভলক যাওয়ার জন্য একমাত্র উপায় সমুদ্রপথ। আপনি ব্যক্তিগত এসি ফেরি দ্বারা ভ্রমণ করতে পারেন, যা প্রায় দু ঘন্টা সময় নেয়, বা সরকারি ফেরিতে যা তিন ঘন্টা পর্যন্ত সময় নিতে পারে। তার জন্য আপনাকে এক হাজার টাকা থেকে দু হাজার টাকা পর্যন্ত খরচা করতে হবে। ফেরি থেকে নেমে চলে আসুন সোজা রিসর্টে। তারপর ফ্রেশ হয়ে তিনটের মধ্যে পৌঁছে যান রাধানগর সমুদ্র সৈকতে। এই সৈকতকে ভারতের সেরা সমুদ্র সৈকত হিসেবে বিবেচনা করা হয়। খালি পায়ে হাঁটুন এবং জলের তরঙ্গগুলি পায়ের বিরুদ্ধে ব্রাশ করার দৃশ্য উপভোগ করুন। রাধানগর সমুদ্র সৈকত সূর্য স্নান বা সাঁতার কাটার জন্য আদর্শ। রাধানগর সৈকত সেভেন বিচ নামেও পরিচিত। হ্যাভলকের সবচেয়ে জনপ্রিয় সৈকতগুলির মধ্যে এটি একটি।
হ্যাভলক দেখার সেরা সময় অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস। এই মাসগুলোতে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। দু হাজার চার সালে টাইমস ম্যাগাজিন দ্বারা এই সৈকতকে এশিয়ার সেরা সৈকতগুলির মধ্যে একটি এবং বিশ্বের সপ্তম সেরা সৈকত হিসাবে পুরস্কৃত করা হয়েছে। সমুদ্র সৈকতটি চারদিক থেকে নারকেল গাছে ঘেরা এবং উভয় দিক থেকে গ্রীষ্মমণ্ডলীয় জঙ্গলে আচ্ছাদিত। এই কারণেই এটি বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আগত পর্যটকদের বিশ্রামের সবচেয়ে পছন্দের জায়গা। রাধানগর সমুদ্র সৈকতে অনেক কুঁড়েঘর, চেয়ার এবং বেঞ্চ রয়েছে, যাতে দর্শনার্থীরা বিশ্রাম নিতে পারেন। আপনি যদি সুন্দর ছবি তুলতে চান তাহলে এই সৈকত সম্পূর্ণ দৃশ্য অফার করে। রাধানগর সমুদ্র সৈকতের কাছাকাছি অনেক হোটেল এবং রিসর্ট রয়েছে। যদিও ব্যয়বহুল আন্দামানের কিছু সেরা হোটেল রাধানগর সৈকতে অবস্থিত। আজকে তাড়াতাড়ি শুয়ে পড়ুন, কাল খুব ভোর ভোর উঠতে হবে। যাব সূর্য উদয় দেখতে। Kala patthar beach হ্যাভলকের দক্ষিণ পূর্ব উপকূলে এবং হ্যাভলক জেটি থেকে প্রায় সাড়ে ছয় কিলোমিটার দূরে অবস্থিত। আপনি একটি ক্যাব, অটো বা টু হুইলার ভাড়া করে সহজেই সৈকতে পৌঁছতে পারেন। কালো পাথর সৈকত হল কালো পাথর গ্রামে স্বরাজ দ্বীপে একটি ছোট্ট সমুদ্র সৈকত। এটি একটি সুন্দর সৈকত যেখানে সিল্কি সোনালি বালি, নীল জল এবং চারপাশে সবুজ গাছ রয়েছে। এই সৈকতটি বেশিরভাগ সময় নির্জন থাকে, কারণ এখানে ওয়াটার স্পোর্টসের কোনো ব্যবস্থা নেই। সমুদ্র সৈকতটিতে অসংখ্য কালো পাথর জলের ভেতরে এবং তীরেও উপস্থিত রয়েছে। কালো পাথরের কারণেই এই সৈকতে সাঁতার কাটা নিষিদ্ধ। দু হাজার চার সালে সুনামির সময় উপড়ে ফেলা গাছের অবশিষ্টাংশ এখনও তীরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যা সৈকতটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। দূষণ এবং জনসংখ্যা থেকে দূরে কিছু তাজা বাতাসের জোয়ারের দিকে তাকিয়ে একাকী কিছু সময় কাটান।
আমরা পরামর্শ দিচ্ছি ফেরার পথে অবশ্যই এখানকার তাজা নারকেলের জল খেয়ে দেখতে পারেন। Kala patthar beach থেকে ফেরার পথে আপনি এলিফ্যান্ট বিচ দেখে আসতে পারেন। এলিফ্যান্ট বিচ হ্যাভলকের সবচেয়ে জনপ্রিয় গন্তব্যগুলির মধ্যে একটি। সৈকতটি জেটি থেকে সাড়ে আট কিলোমিটার দূরে অবস্থিত এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের জল ক্রীড়ার স্বর্গ হিসেবে পরিচিত, যেখানে পৌঁছতে হয় নৌকার মাধ্যমে অথবা বনের ভেতর দিয়ে ট্রেকিং করে। এক অদ্ভুত অভিজ্ঞতার সঞ্চয় করতে পারেন এই ট্রেকিং এর থেকে। ট্রেকিং করে সৈকতে পৌঁছতে সময় লাগে তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট। এখানে গাইডের ব্যবস্থা আছে। যদি আপনি গাইড নেন তবে পাঁচশো টাকা খরচ করতে হবে, আর যদি বোটে যান তবে খরচ পড়বে বড়দের জন্য হাজার টাকা আর ছোটদের জন্য পাঁচশো টাকা। সৈকতের চারদিকে লম্বা গাছ এবং সবুজে আচ্ছাদিত। সমুদ্র সৈকতে কাঠের বসার জায়গা এবং বেঞ্চ রয়েছে, যেখানে বসে আপনি দৃশ্য উপভোগ করতে পারেন। এলিফ্যান্ট বিচ অ্যাডভেঞ্চার উৎসাহীদের দারুণ পছন্দ। এখানে বিভিন্ন ধরনের ওয়াটার স্পোর্টস যেমন কলা ও sofa boat ride, speed boat, water স্কুটারের মতো স্পোর্টসগুলি খুব জনপ্রিয়। সি ওয়াক, গ্লাস বোট, স্নরকেলিংও খুব জনপ্রিয়।
হার্ড এবং নরম কোরাল উভয়ের সমন্বয়ে বিভিন্ন প্রজাতির রঙিন মাছের বাসস্থান এখানেই। এই সৈকতটি সকাল দশটার পরে খোলে এবং বিকেল পাঁচটার সময় বন্ধ হয়। সমুদ্র সৈকত দেখার সেরা সময় সারা বছর, কারণ এখানে বেশিরভাগ সময় পরিষ্কার থাকে। তবে বর্ষাকালে ভ্রমণের পরিকল্পনা না করাই ভালো। তবে আমাদের ভ্রমণ কিন্তু এখানেই শেষ নয়, তা চলতে থাকবে। পরবর্তী আরও কি কি নতুন জায়গার সন্ধান দেওয়া হবে তা জানতে নজর রাখুন আমাদের চ্যানেলে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে Like করুন, কমেন্ট করুন, Share করুন। আর যদি আপনি চ্যানেলটা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই SUBSCRIBE করুন।